আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা মেইনলি নতুন কালেক্টরদের জন্য, যারা বাংলাদেশি ব্যাংক নোট কালেকশন করা শুরু করেছেন বা করবেন। তো অনেকেই প্রশ্ন করেন, বাংলাদেশের ১ টাকার ব্যাংক নোট সর্বমোট কয়টি ছাপা হয়েছিল? ১৯৭২ সাল থেকে শুরু করে ১৯৯৩ সাল পর্যন্ত সর্বমোট ১২টি ১ টাকার নোট ছাপা হয়েছিল। তো আমি একটা একটা করে একটু নোটগুলো দেখাই। স্বাধীন বাংলার প্রথম ১ টাকার নোট, অর্থ সচিব কে এ জামান, ১৯৭২ সালে এই নোটটি ছাপা হয়েছিল। এই নোটটির সামনের দিকে যদি ভালো করে লক্ষ্য করেন, বাংলাদেশের একটি মানচিত্র দেখতে পাবেন, আর পেছন সাইডটা দেখতে অনেকটা এরকম। তারপর অর্থ সচিব মতিউল ইসলাম, ১৯৭৩ সালে ছাপা বাংলাদেশের ১ টাকার এই নোটটি অনেকেই ঢেকি নামেও চেনে। পেছনের দিকে ধানের শীষ। একই বছর অর্থ সচিব মতিউল ইসলাম, এই ১ টাকার নোটে ঢেকির বদলে সামনের দিকে ধানের শীষ, আর পেছনের দিকটা দেখতে এরকম। ১৯৭৪ অর্থ সচিব কফিলউদ্দিন মাহমুদ। ১৯৭৯ অর্থ সচিব আবুল খায়ের। ১৯৮২ অর্থ সচিব গোলাম কিবরিয়া। ১৯৮৩ অর্থ সচিব সাইদুজ্জামান। ১৯৮৫ অর্থ সচিব মোস্তাফিজুর রহমান। ১৯৮৯ অর্থ সচিব এম কে আনোয়ার। ১৯৯১ অর্থ সচিব খোরশেদ আলম। তো এই নোটটি এবং পরবর্তী নোটটা একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে অর্থ সচিব এখানে দেখেন খোরশেদ আলম। ১৯৯২ অর্থ সচিব না হয়ে এখানে মুখ্য অর্থ সচিব খোরশেদ আলম, নাম একই আছে, ডেজিগনেশন চেঞ্জ হয়েছে। এখানে অর্থ সচিব, এখানে মুখ্য অর্থ সচিব। এবং সর্বশেষ যে নোটটি ছাপা হয়েছিল অর্থ সচিব নাসিমউদ্দিন আহমেদ, ১৯৮৩ সালে ছাপা এই নোটটি বাংলাদেশের ছাপা নোটগুলোর মধ্যে সর্বশেষ নোট। তো আপনি যদি বাংলাদেশের ১ টাকা নোট সংগ্রহ শুরু করে থাকেন, আপনাকে সর্বমোট ১২টি, যে ১২টি নোট আমি আপনাদের দেখালাম, এই ১২টি নোট আপনারা সংগ্রহ করে থাকলে আপনাদের সম্পূর্ণ সেটটা কমপ্লিট হয়ে যাবে।
তো সবার জন্য শুভকামনা। যদি আমার ভিডিওতে কোনো ইনফরমেশনে মনে হয় যে আমি কোনো ভুল ইনফরমেশন দিয়েছি, তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি জাস্ট নতুনদের একটু সহযোগিতা করার জন্য ভিডিওটা আপলোড করা। সো আপনাদের যে কোনো ধরনের ফিডব্যাক আমি পজিটিভলি নিব। সো আপনারা যদি অন্য কোনো নোটের সেট দেখতে চান, আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব অন্য নোটগুলোর সেটগুলো আপনাকে বা আপনাদের দেখাতে। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ। আপনাদের জন্য শুভকামনা। তো আপনারা ১ টাকার নোট দিয়ে যারা শুরু করতে যাচ্ছেন, দোয়া করছি আপনারা খুব জলদি আপনাদের এই 12টি নোটের একটি সেট কালেক্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।